আসসালামু আলাইকুম, সবাইকে সাইফুল ওয়ার্ল্ডে স্বাগতম। আমি Saiful Islam, Saiful world থেকে বলছি। আজকের টপিকস Romania বিজনেস ভিসা নিয়ে সেটেল হওয়ার ধাপসমূহ। আপনারা রোমানিয়াতে কিভাবে বিজনেস ভিসা নিয়ে আসবেন এবং কিভাবে ফ্যামিলি সহ সেটেল হবেন সেটা নিয়ে আজকে আলাপ করব। Romania বিজনেস ভিসা নিয়ে আসতে হলে প্রথমে আপনাদের যেটা করতে হবে, বিজনেস পরিকল্পনা তৈরি করুন। প্রথমে আপনাদেরকে একটি শক্তিশালী লাভজনক ব্যবসার পরিকল্পনা তৈরি করতে হবে যা রোমানিয়ার অর্থনীতিতে অবদান রাখতে পারে। ধাপ টু, রোমানিয়ায় একটি কোম্পানি রেজিস্ট্রেশন করুন। আপনি চাইলে S R L limited liability company খুলতে পারেন, যা সবচেয়ে সাধারণ এবং সহজ পদ্ধতি। রেজিস্ট্রেশনের জন্য প্রয়োজন হবে কোম্পানির নাম নির্বাচন, ব্যবসার ঠিকানা, শেয়ারহোল্ডারদের তথ্য, মূলধন সাধারণ কমপক্ষে দুইশো ইউরো। তৃতীয় ধাপ, বিজনেস ভিসার জন্য আবেদন করুন। রোমানিয়ার Type D A E visa, long stay visa for commercial activities এর জন্য আবেদন করতে পারেন। দরকারি কাগজপত্র: বৈধ পাসপোর্ট, ব্যবসার নিবন্ধন দলিল, ব্যবসার পরিকল্পনা যেটা বিজনেস প্ল্যান, প্রমাণ যে আপনার পর্যাপ্ত অর্থ রয়েছে ব্যবসা পরিচালনা ও বসবাসের জন্য, ব্যাংক স্টেটমেন্ট, স্বাস্থ্য বিমা, হোটেল বাসস্থানের প্রমাণ। এই এই যাবতীয় করার পরে আপনারা ভিসা পেয়ে যাবেন। ভিসা পেয়ে গেলে রোমানিয়ায় এসে রেসিডেন্ট পারমিটের জন্য আবেদন করতে হবে। ভিসা পেয়ে আপনি রোমানিয়ায় গেলে নব্বই দিনের মধ্যেই ইমিগ্রেশন অফিসে গিয়ে সেটা করতে হবে। পরের ধাপ, রিনিউ ও স্থায়ী বসবাসের সুযোগ। প্রথমে আপনি একটি বছরের রেসিডেন্ট পারমিট পাবেন। ব্যবসা সফলভাবে চালিয়ে গেলে তা প্রতি বছর নবায়ন করা যায়। পাঁচ বছর পর আপনি চাইলে স্থায়ী বসবাস, মানে যেটা পার্মানেন্ট রেসিডেন্স বলে, অথবা লং টার্ম এর জন্য আবেদন করতে পারবেন। এটা হলো আপনাদের প্রসেসটা। তবে আপনারা যেখান থেকে অ্যাপ্লিকেশান করবেন, যেই দেশ থেকে অ্যাপ্লিকেশান করবেন, ওই দেশে আপনার নিজেকে সেটেল হতে হবে। আপনি যদি দুবাই থেকে করেন, কাতার থেকে করেন, ওখানেও আপনাকে বিজনেসম্যান হতে হবে। ওখানেও আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি ওইখানকার লোকালি ওয়েল এস্টাবলিশ বিজনেসম্যান। আশা করছি আজকের ভিডিওটির মাধ্যমে সহজ ভাষায় আপনারা বুঝে গেছেন কিভাবে বিজনেস ভিসায় আপনারা আসতে পারবেন। আপনারা যখন এখানে আসবেন, আসার পরে আপনারা আপনার ওয়াইফ, ফ্যামিলি, বাচ্চা সহ সবাইকে নিয়ে আসতে পারবেন যদি আপনার বিজনেস প্রফিটেবল হয়, আপনার এনাফ ইনকাম থাকে।
সবচেয়ে বড় জিনিস যেটা হবে, আপনারা রোমানিয়াতে অবস্থিত যেই শহরে আপনারা বিজনেস করতে যাবেন অথবা যেই শহরে আপনি বিজনেসটা ওপেন করবেন, সেই শহরে আপনাকে একটা ভালো পারদর্শী লয়ার জোগাড় করতে হবে। ওই লয়ারের লয়ারের মাধ্যমে আপনারা সব কাজ করতে হবে। লয়ার আপনাকে সব ধরনের সাপোর্ট দিবে, আপনার অ্যাকাউন্টেন্টও লাগবে। লয়ারের মাধ্যমে আপনি অ্যাকাউন্টেন্টের খোঁজ পেয়ে যাবেন। আপনারা যারা বিজনেস ভিসা আসতে চান এবং লয়ারের দরকার, যদি লয়ার নিজেরা খোঁজে না করতে পারেন, আমার ইন্টারনেটে সার্চ দিলে লয়ারের অনেক তথ্য পাবেন। আপনি না জানলে আমি যদি ফ্রি থাকি আমি আপনাদেরকে লয়ার খুঁজে দিব। ধন্যবাদ আপনাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাইফুল ওয়ার্ল্ডের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
এটা আমার বেয়াই। বেয়াই কি অবস্থা? ভালো নি? ভালো নি? এটা আমার তালুই তালুই।
Andreu, mai ții minte unde sunt pantalonii ăștia?
Care?
Ăștia.
Da, din Grecia, din Grecia.
Din Grecia.
Ai, aveai.